ভগবদ্গীতার দ্বাদশতম অধ্যায় হল ভক্তি যোগ, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে ঈশ্বরের প্রতি ভক্তির গুরুত্ব বোঝান। এই অধ্যায়ে শ্রীকৃষ্ণ ব্যাখ্যা করেন যে ঈশ্বরের প্রতি পূর্ণ প্রেম, বিশ্বাস এবং আত্মসমর্পণের মাধ্যমে তাকে লাভ করা সম্ভব। এই অধ্যায়টি সাকার এবং নিরাকার ঈশ্বরের উপাসনার মধ্যে কোনটি শ্রেষ্ঠ তা নিয়ে অর্জুনের প্রশ্নের উত্তর দেয় এবং ভক্তিপূর্ণ ভক্তের গুণাবলী ও ঈশ্বরের প্রতি তার ভালোবাসার কথা তুলে ধরে। এই অধ্যায়টিতে মূলত ভক্তিযোগের অনুশীলন এবং এর পথ সম্পর্কে আলোচনা করা হয়েছে। নমস্কার বন্ধুরা, হরেকৃষ্ণ নামামৃত চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। দ্বিতীয় অধ্যায় হইতে দশম অধ্যায় পর্যন্ত নির্বিশেষ নিরুপাধিক পরমাত্মা অক্ষর ব্রহ্মের উপাসনা এবং সর্বজ্ঞ শক্তিমান পরমেশ্বরের উপাসনা কথিত হইয়াছে। বিশ্বরূপাধ্যায় উপাসনার নিমিত্ত আপনার ঈশ্বরীয় আদ্য সমস্ত জগদাত্মা বিশ্বরূপ অনুগ্রহপূর্বক অর্জুনকে দেখাইয়া তাহাকে মত কর্মকৃত সম্পর্কে বলিয়াছেন। এই উভয় প্রকার উপাসনার কোনটি বিশিষ্টতর ইহা জানিতে ইচ্ছা করিয়া অর্জুন জিজ্ঞাসা করিলেন, হে ভগবান, এইভাবে নিরন্তর ভগবৎ কর্মাদিতে নিযুক্ত হইয়া যে সকল অনন্য শরণ ভক্ত সমাহিত চিত্তে আপনার উপাসনা করেন এবং যাহারা সমস্ত বাসনা ও কর্ম পরিত্যাগপূর্বক সর্বোপাধিরহিত ইন্দ্রিয়াতীত অক্ষর ব্রহ্মের উপাসনা করেন, এই উভয়ের মধ্যে কাহারা শ্রেষ্ঠ যোগী? শ্রী ভগবান বলিলেন, পরমেশ্বরের ভজন দ্বারাই জীবের উদ্ধার হয়। এই বিশ্বাস দৃঢ় করিয়া যাহারা আমার বিশ্বরূপে মনোনিবেশপূর্বক মচ্চিত্ত হইয়া অহোরাত্র অতিবাহিত করেন, তাহারাই আমার মতে শ্রেষ্ঠ যোগী। কিন্তু যাহারা সর্বদা ইষ্ট ও অনিষ্ট প্রাপ্তিতে রাগ ও দ্বেষরহিত, সকল প্রাণীর কল্যাণে নিযুক্ত এবং ইন্দ্রিয় সংযমী, যাহারা শব্দাদি প্রমাণ দ্বারা অপ্রতিপাদ্য প্রত্যক্ষাদি প্রমাণের অগোচর, সর্বব্যাপী মনের অতীত, কুটস্থ অচ্যুত স্বরূপ এবং শাশ্বত নির্গুণ ব্রহ্মের উপাসনা করেন, তাহারা আমাকেই প্রাপ্ত হন। যাহাদের চিত্ত নির্গুণ নিরাকার ব্রহ্মে অভিনিবিষ্ট, তাহাদিগকে সিদ্ধিলাভের জন্য ভগবৎ কর্মাদি পরায়ণ সগুণ উপাসক অপেক্ষা অধিকতর ক্লেশ পাইতে হয়। কারণ নির্গুণ ব্রহ্মে নিষ্ঠালাভ করা দেহাভিমানী ও ব্যক্তিগণের পক্ষে অতিশয় কষ্টকর।
হে পার্থ, কিন্তু যাহারা সমস্ত কর্ম আমাতে সমর্পণপূর্বক আমি পরম পুরুষার্থ রূপে উপাস্য এইভাবে মত পরায়ণ হইয়া অনন্য যোগের দ্বারা আমার উপাসনা ও ধ্যান করেন, মদগত চিত্ত সেই সকল ভক্তকে মৃত্যুময় সংসার সাগর হইতে আমি অচিরে উদ্ধার করি। অতএব আমাতেই তুমি মন সমাহিত করো, আমাতেই বুদ্ধি নিবিষ্ট করো। এইরূপ করিলে দেহান্তে তুমি নিশ্চয়ই মৎস্যরূপে স্থিতিকাল করিবে, ইহাতে কোনো সন্দেহ নাই। হে ধনঞ্জয়, যদি তুমি আমাতে স্থিরভাবে চিত্ত সমাহিত করিতে না পারো, তাহা হইলে অভ্যাস যোগের দ্বারা আমাকে লাভ করিতে যত্ন করো। যদি তুমি এই প্রকার অভ্যাস করিতে সমর্থ না হও, তবে ভগবত প্রীতিকর কর্মে একনিষ্ঠ হও, কারণ আমার কর্ম করিতে করিতেই তুমি ক্রমে সিদ্ধি লাভ করিবে। আর যদি ইহাও করিতে অক্ষম হও, তবে ইন্দ্রিয় সংযমপূর্বক আমাতে সর্বকর্ম সমর্পণরূপ যোগ আশ্রয় করিয়া সর্বপ্রকার কর্মের ফল ত্যাগ করো। অবিবেকপূর্বক অভ্যাস অপেক্ষা শ্রুতি ও যুক্তি দ্বারা আত্মনিশ্চয় উৎকৃষ্ট। এই প্রকার আত্মনিশ্চয় অপেক্ষা জ্ঞানপূর্বক ধ্যান শ্রেষ্ঠ। জ্ঞানপূর্বক ধ্যান হইতে কর্মফল ত্যাগ শ্রেষ্ঠ। কর্মফল ত্যাগের অব্যবহিত পরেই সহেতুক সংসার নিবৃত্তিরূপ পরম শান্তি লাভ হয়। যিনি সকল প্রাণীর প্রতি দ্বেষহীন, মিত্রভাবাপন্ন, দয়ালু, মমত্ব বুদ্ধিশূন্য, নিরহংকার, সুখে আসক্তি ও দুঃখে দ্বেষবর্জিত, ক্ষমাশীল, সর্বদা সন্তুষ্ট, সদা সমাহিত চিত্ত, সদা সংযত স্বভাব, সদা তত্ত্ব বিষয় দৃঢ় নিশ্চয় এবং যাহার মন ও বুদ্ধি সর্বদা আমাতে অর্পিত, তিনি আমার প্রিয় ভক্ত। যিনি কাহাকে উদ্বিগ্ন করেন না, যিনি কাহারও দ্বারা উদ্বিগ্ন হন না এবং যিনি হর্ষ বিষাদ, ভয় ও উদ্বেগ হইতে মুক্ত, তিনি আমার প্রিয় ভক্ত। যিনি নিষ্প্রিয়, বাহ্যাভ্যন্তর শুচি, দক্ষ, পক্ষপাত শূন্য, ভয়হীন এবং সকাম কর্মের অনুষ্ঠান ত্যাগী, তিনি আমার প্রিয় ভক্ত। যিনি ইষ্টিপ্রাপ্তিতে হৃষ্ট হন না, অনিষ্টপ্রাপ্তিতে দ্বেষ হন না, প্রিয় বিয়োগে শোক করেন না, অপ্রাপ্ত ইষ্ট বস্তু আকাঙ্ক্ষা করেন না এবং শুভাশুভ সকল কর্ম পরিত্যাগ করিয়াছেন, তিনি আমার প্রিয় ভক্ত। যিনি আসক্তিহীন এবং শত্রু ও মিত্রে সমবুদ্ধি, যিনি সম্মানে ও অপমানে অপচলিত, যিনি শীতোষ্ণজনিত সুখে ও দুঃখে নির্বিকার, পরমাত্মাতে স্থির বুদ্ধি, প্রশংসায় হর্ষ, নিন্দায় বিষাদশূন্য, সুতরাং সংযত বাক্য, সর্বাবস্থায় যৎকিঞ্চিত লাভে সন্তুষ্ট এবং নির্দিষ্ট বাসস্থানহীন তিনি আমার প্রিয় ভক্ত। যে সকল মতপরায়ণ ভক্ত এই মোক্ষদয় নামক ধর্ম উক্ত প্রকারে শ্রদ্ধাসম্পন্ন হইয়া সাধন করেন, তাহারাই আমার অতীব প্রিয়। অথ ভগবান ব্যাসকৃত লক্ষ্যশ্লোকী শ্রী মহাভারতের ভীষ্মপর্বের অন্তর্গত শ্রীমদ্ভগবদ্গীতারূপ উপনিষদে ব্রহ্মবিদ্যা বিষয়ক যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণার্জুন সংবাদী ভক্তি যোগ নামক দ্বাদশ অধ্যায় সমাপ্ত। তো বন্ধুরা, আজকের আলোচনা এখানেই শেষ করছি। ফিরে আসব গীতার ত্রয়োদশ অধ্যায়ের নতুন ভিডিও নিয়ে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক করে আপনজনদের মধ্যে শেয়ার করবেন। আর পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দেবেন এবং কমেন্ট বক্সে আমার সঙ্গে ভালোবেসে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধা রাধা।